আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই নেক ডিজাইনটি তৈরি করে দেখাবো। এটি আমি তৈরি করেছি ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য। আপনারা এই প্যাটার্নটি ইউজ করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। আর কোন বয়সী বাচ্চাদের জন্য কত ইঞ্চি গলার মাপ নেবেন সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা দেখে নেবেন। প্রথমে আমি এখানে একটি স্লিপ নটের ঘর করে নিব। তারপরে এই এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে এই যে ছোট সুতাটাকে টান দিয়ে স্লিপ নটটা আমি ছোট করে নিব। তারপর এখানে আমি তিনটি চেন নিব, নিয়ে এই যে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। সরি, এখানে আমি একটি কাঁটাটাই পেঁচ দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আবার তিনটি চেইন করব। নিচে আপনারা দুটো সুতা দেখতে পাবেন, সেটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। আবার আমি তিনটি চেইন নিব, নিয়ে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে দিব। তিনটি চেইনের গোড়ায় এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে দিব। এভাবে আমি বারো ইঞ্চি পরিমাণ এই প্যাটার্নটা ইউজ করব। আপনারা বাচ্চার যতটুকু গলা তৈরি করতে চান ঠিক মানে ততটুকু পরিমাণ এই প্যাটার্নটা ব্যবহার করবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় আপনি যেই বাচ্চার জন্য গলাটা তৈরি করবেন সেই বাচ্চার পুরাতন একটি জামা নিয়ে গলার মাপ নিয়ে তৈরি করলে কত ইঞ্চি হয় সেই ইঞ্চি পরিমাণ মেপে আপনারা এই গলাটা তৈরি করবেন, তাহলে সবচেয়ে বেশি একুরেট হবে। তো আমি যেহেতু এটা ছয় মাস থেকে এক বছর বয়সী বেবির জন্য করছি সেই জন্য আমার এখানে বারো ইঞ্চি যথেষ্ট। এই যে দেখুন, আমি এখানে বারো ইঞ্চি পরিমাণ এই প্যাটার্নটা করে নিয়েছি। এখন আমি এখানে পাঁচটি চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এটা আমার মানে বোতাম গড় হবে। তো পাঁচটা চেইনের গোড়ায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখুন, আমার এখানে কিন্তু একটি বোতাম গড় তৈরি হয়েছে। এখন আমি দুই নম্বর সারি শুরু করব।
সেই জন্য এখানে দেখুন, এই যে এখানে কিন্তু একটা স্পেস তৈরি হয়েছে। এই যে এখানটাতে, এই ঘরটাতে আমি একটি ডাবল ক্রোশেট, একটি চেন, আবার একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, এখন একটি চেন করব, আবার আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। সেম স্পেসে কিন্তু আমি এই কাজটা করব। এখন আমি নেক্সট ঘরেও সেমভাবে একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি ডাবল ক্রোশেট করব,
একটি চেইন এবং আবার একটি ডাবল ক্রোশেট করব।
একটি ডাবল ক্রোশেট, একটি চেন, আবার একটি ডাবল ক্রোশেট।
এখন আমি নেক্সট ঘরে সেমভাবেই
তারপর নেক্সট ঘরেও আমি সেম ভাবে একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি ডাবল ক্রোশেট করে নিব।
একটি ডাবল ক্রোশেট করব এবং একটি চেইন করব, আবার একটি ডাবল ক্রোশেট করব।
একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি সবটা রাউন্ড, মানে দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করব।
এভাবে করে আমি সবটা রাউন্ড কমপ্লিট করব।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
তারপর এখানে আমি একটি
এই যে দেখুন, আমি কিন্তু পুরোটা করে ফিরে আসছি।
ডাবল ক্রোশেট করব।
এখন আমি এই যে লাস্ট চেইনের ভিতর আমি একটি ডাবল ক্রোশেট করব।
এক, দুই, দুটি চেইন করে আমি কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে দুটি চেইন করব।
নিয়ে এই যে এই ফাঁকা অংশটা দেখছেন, এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
দুটি চেইন করে কাজটাকে আমি ঘুরিয়ে নিব।
তারপর আমি এখানে
নিয়ে এই যে এই যে ফাঁকা অংশটা দেখছেন, এখানে আমি
তিনটি চেইন করব, করে
একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট, তারপর তিনটি চেইন,
সেম জায়গাতে আমি একটি
আবার আমি একটি ডাবল ক্রোশেট করব।
ডাবল ক্রোশেট করে নিয়েছি।
মানে সেম জায়গাতেই আমি একটি ডাবল ক্রোশেট করব।
তারপর এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমি তিনটি চেইন করব, করে এই যে এখানে দুটো দেখছেন, এখানে আমি একটি পিকট তৈরি করে নিব।
তারপর এখানে আমি এর পরের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইনের গোড়ায়
তারপর এখানে আমি একটি আবার ডাবল ক্রোশেট করব।
দুটো সুতার লুপ আছে, এখানে কাঁটাটা ঢুকে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর সেম ঘরে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট ঘরে আমি আবার আগের মতো একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, একটি ডাবল ক্রোশেট করব, এক দুই তিন, তিনটি চেইন, আবার সেম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট ঘরে আমি একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, এক দুই তিন, তিনটি চেইন মানে তিনটি চেইনের গোড়ায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকট করে নিব। তারপর সেম ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। মানে একটা ঘরে একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, একটি ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট, একটা পিকো করব, তারপর একটি ডাবল ক্রোশেট। আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। এই নেক্সট ঘরটাতে একটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন নিব, নিয়ে আবার আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরটাতে আমি একটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন নিব, এক দুই তিন, তারপর আমি এখানে একটি পিকট করে নিব। তারপর সেম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। মানে এই প্যাটার্নটা ফলো করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এই যে সব কয়টা ঘরে আমি এভাবে করে নিব। তো আমি কিন্তু সব কয়টা ঘরে এভাবে করে ফিরে এসেছি। লাস্ট ঘরে আমার একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন, একটি ডাবল ক্রোশেট হয়, সেজন্য আমি করে নিয়েছি। তারপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে পাঁচটি চেইন করে নিব, তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে কাজটাকে আমি ঘুরিয়ে নিব।
এখন আমার তিন নাম্বার সারি শুরু হলো। তারপর এখানটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি সাতটা চেইন করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা চেইন করে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি এই যে এই ফাঁকা অংশটাতে আমি এখানে একটি মানে পিকোটার পরের অংশটাতে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি আবার সাতটি চেইন নিব। সাতটি চেইন নিয়ে এই যে পিকুর পরের স্পেসটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আবার আমি সাতটি চেইন নিব, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেইন নিয়ে এই যে পিকুর পরের অংশটি যে আছে স্পেসটাতে সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এখন দেখুন আমি এখানে দুটি চেইন নিব, এক দুই, দুটি চেইন নিয়ে এই যে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব, লাস্টে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর কাজটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এই যে এই অংশটাতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে দুটি চেইন করব।
দুটি চেইন করে দেখুন এখানে আমি একবার ডাবল ক্রোশেট করে দুটি লুপ ফেলে দিয়েছি, আবার আমি এখানে দুটি লুপ ফেলে দিব, আবার আমি এখানে দুটি লুপ ফেলে নিব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি কিভাবে করেছি। এখানে দেখুন আমার এখানে চারটি লুপ হয়েছে। এভাবে যখন চারটি লুপ হবে তখন আমি চারটি লুপ একসাথে ফেলে দিব। ফেলে দিয়ে আমি এখানে দুটি চেইন করব, এক দুই, আবার আমি এখানে লুপ নিব, দুটি লুপ ফেলে দিয়ে দিয়ে আমি এখানে চারটি লুপ নিব, তিনটি হয়েছে। এখন দেখুন চারটি লুপ আমি একসাথে ফেলে দিব। এভাবে আমি তিনবার করব। আবার আমি দুটি চেন নিয়েছি, নিয়ে আবার আমি লুপ নিব। এখন আমার এখানে তিনটি লুপ হয়েছে, আমি আবার একটি লুপ নিলাম। এখন আমার চারটি লুপ একসাথে ফেলে দিব। তারপর আমি এখানে দুটি চেন নিব, এক দুই, দুটি চেন নিয়ে এই যে মাঝখানে দেখছেন এখানটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। এভাবে করব আমি, এই যে সাতটা চেনের জায়গায় আমি এই কাজটা করব। এখন আমি আবার এখানে দুটো চেন নিব, দুই, দুটো চেন নিয়ে আমি এখানে আবার লুপ নিব সেমভাবেই। যখন চারটি লুপ হবে তখন আমি চারটি লুপ একসাথে ফেলে দিব। এখন আমি চারটি লুপ একসাথে ফেলে দিব। তারপর এখানে আমি দুটো চেন নিব, নিয়ে আবার আমি লুপ নিব। এভাবে করে আমার এখানে কিন্তু তিনবার করতে হবে। তিনটি লুপ হয়েছে, চারটি লুপ একসাথে ফেলে দিয়েছি। এখন আবার দুটি চেন করে নিয়েছি, আবার আমি এখানে লুপ নিব, চারটি লুপ একসঙ্গে ফেলে দিব, দিয়ে এখানে আমি দুটি চেন নিব, নিয়েই যে এই যে এখানটাতে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব মাঝখানটাতে।
এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। আমি এভাবে করে পুরোটা করে নিয়েছি। এখন আমি এখানে দুটি চেন নিব, নিয়ে এখান থেকে তিন নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি দুটো চেইন নিব, নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিব। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে তিনটি চেইন নিব, নিয়ে আবার এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর এই অংশটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর তিনটি চেইন নিব, নিয়ে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমি তিনটি চেইন নিব, নিয়ে এই স্পেসটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। এভাবে করে এই কাজটা আমি রিপিট করব। তিনটি চেইন নিব, দুই তিন, তিনটি চেইন করে সেম জায়গাতে আমি এখানে একটি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার আমি এর পরের স্পেসটাতে একটি ডাবল ক্রোশেট করব, তিনটি চেইন নিব, তারপর আমি আবার এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি এখানে তিনটি চেইন নিব, নিয়ে এই যে স্পেসটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব।
এখানটাতে আমি দুটো লুপ ফেলে দিয়েছি। তারপর এখানটাতে আমি মানে লাস্ট, আমার এটা লাস্ট কাজ, এখন এখানে তিনটি লুপ হয়েছে, তিনটি লুপ আমি এখানে একসাথে ফেলে দিব। দিয়ে আমি কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমি কাজটাকে ঘুরিয়ে নিলাম। এই যে এখানটাতে আমি এখানে দুটি সিঙ্গেল ক্রোশেট করব, এক দুই, দুটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে এখানে আমি একটি পিকো করব, মানে পিকট তৈরি করব। তিনটি চেনের গোড়ায় এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলে পিকট হয়ে যাবে। তারপরে এখানে আমি তিনটি চেইন নিব, নিয়ে আবার গোড়ায় আমি একটি পিকো করব। আবার আমি তিনটি চেইন নিব, নিয়ে আবার আমি এখানে একটি পিকো করব। মানে টোটাল আমি তিনটা পিকো করব এখানে। এই যে এই স্পেসটা দেখছেন, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপর আমি এখানে তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে এই ফাঁকা জায়গাটাতে আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট করব, একটি দুটি তিনটি, তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে পাঁচটি চেইন করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে আমি কাজটাকে ঘুরিয়ে নিব। নিয়ে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপর আমি এখানে তিনটি চেইন করব, তিনটি চেইন করে আবার আমি কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। নিয়ে এই যে এখানটাতে দেখছেন, এখানটাতে আমি এখানে দুটি লুপ ফেলে দিব, আবার আমি দুটো লুপ ফেলে দিব। যখন আমার তিনটি লুপ হবে তখন তিনটি লুপ আমি একসাথে ফেলে দিব, দিয়ে আমি এখানে আবার তিনটি চেইন করব, করে এই স্পেসটাতে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখানে আমার একটি পাপড়ি হলো। আবার আমি এখানে তিনটি চেইন করব, করে আবার আমি এখানে লুপ নিব, লুপ নিয়ে দুটি লুপ ফেলে দিব, তারপর আবার আমি লুপ নিব, নিয়ে এখানে দুটি লুপ ফেলে দিব। এখন আমার তিনটি লুপ হয়েছে, তিনটি লুপ একসঙ্গে ফেলে দিব, দিয়ে এখানে আমি তিনটি চেইন করব, করে এই স্পেসটাতে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে আমার তিনটা পাপড়ি করতে হবে। এখানে আমার দুটো পাপড়ি হয়েছে। এখন আমি আবার তিনটি চেইন নিব, তিনটি চেইন নিয়ে আমি এখানে আবার লুপ নিব। এখন আমার তিনটি লুপ একসাথে ফেলে দিব, তারপর এখানে আমি আবার তিনটি চেইন নিব। তিনটি চেইন নিয়ে এই স্পেসটাতে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে দেখুন আমার কিন্তু এখানে সুন্দর একটি মানে ফ্লাওয়ার হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে এই স্পেসটাতে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। করে নিয়ে এখানে আমি তিনটি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করে এখানে আমি একটি পিকো করে নিব। আবার আমি তিনটি চেইন নিব, আবার আমি এখানে পিকো করে নিব। আবার আমি তিনটি চেইন নিব, আবার আমি তিনটি চেনের গোড়ায় এখন দুটো সুতা দেখতে পাবেন, এটার ভিতর কাঁটাটা ঢুকে এখানে পিকো করে নেবেন। এখানে আমার টোটাল তিনটি পিকো হয়েছে। এখন আমি এই স্পেসটাতে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে আবার তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে এই যে স্পেসটাতে আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট করব, একটি দুটি তিনটি, তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি পাঁচটি চেইন নিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিব। নিয়ে তিনটি চেইন যে করেছিলাম এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
এখন আমি আবার তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিব। নিয়ে পাঁচটা চেইনের স্পেসে আমি এখানে আবার লুপ নিব, দুটো লুপ নিয়েছি, এখানে তিনটি লুপ এখন একসঙ্গে ফেলে দিব। দিয়ে আমি এখানে আবার তিনটি চেইন নিব, এক দুই তিন, তিনটি চেইন নিয়ে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার আমি একটি তিনটি চেইন নিব, নিয়ে এখন আমি আবার লুপ নিব, তিনটি লুপ আমি একসাথে ফেলে দিব। দিয়ে এখানে আবার আমি তিনটি চেইন করব, এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার আমি এখানে তিনটি চেইন নিব, আবার আমি এখানে লুপ নিব। তারপর এখানে আমি তিনটি চেইন নিব, নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি আবার তিনটি চেইন নিব, নিয়ে এই স্পেসটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এভাবে করে একটা স্পেসে তিনটা পিকো করব আর একটা স্পেসে তিনটি ফুলের পাপড়ি করব। এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটা কমপ্লিট করলে কিন্তু আমার গলাটা তৈরি হয়ে যাবে। এখন আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপর এখানটাতেও আমি এই যে একটি চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। সুতাটাকে একটু টাইট দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার কিন্তু জামার গলাটি তৈরি হয়ে গিয়েছে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে জামার গলাটি। আপনারা কিন্তু এই প্যাটার্নটি ফলো করে যে কোনো সাইজের যে কোনো বাচ্চার জন্য কিন্তু তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আর ভিউয়ার্স, আমার এই গলাটি কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের বুঝতেও কোথাও অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সমাধানের চেষ্টা করে দেব। আপনারা যদি কেউ এই জামার গলাটি তৈরি করতে চান।